এই হেন তো কারণে দেহি নাই, তো তুই হেন বয়, আমি গাড়িটা বাড়ি থোয়া আসি।
যাহেন, আমি বসলাম।
বয়, কোনো যাবে না, যাবে নাকি?
আচ্ছা যাহেন।
আমি চলে গেলাম।
আরে মনিরা, এখানে কেউ আহি নাই?
না, এখনো তো কেউ আসি নাই।
দেখে ফোনটা দিয়ে দেই। আরে তোরা কোনে?
ভালো করে বানাস।
হ্যাঁ দোস্ত, তাহলে এটা ধর।
মার মার মার। বাসনায় একদম সারা পৃথিবী ময় হয়ে গেল।
মাল একের মাল দোস্ত।
টান টান টান।
নে দোস্ত। দাঁড়া, টুকটান মারতে কেমন তুই জানিস?
এবি করা মাল।
হ্যাঁ, টুকটান মারলে আরো বেশি ভালো লাগবে।
মার মার মার।
মারলাম, শিখে নিবি।
কোন দিকে আসে গেছি?
দাঁড়া, কিরা যেন ফোন দেস, দাঁড়া।
দেখ
হ্যালো,
আরে তোরা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আমরা ঘরের ভিতর বসে রয়েছি, মাল খাচ্ছি।
আমি তো এক বিপদে পড়ছি, বিপদে পড়ে তোর কাছে ফোন দিছি।
দোকানে পারে? আচ্ছা ঠিক আছে বয়, আমরা আসছি।
ও তো আসছি,
কাজটা শেষ করি আসছি। এখানে বয়, কোনো জায়গায় যাবি না কিন্তু।
তাই আমি বসলাম দোকানের পারেই।
আরে জিল্লু ফোন দিছিল, পুরো বলে কি বলে হয়েছে। গাঁজা মাজা খাওয়া বাদ দে, আগে তাড়াতাড়ি চ, চরম টেনশনে আছে, চ।
ন যাই দেই, হ্যাঁ ওর আগে কি হয়েছে?
আর ওকে যদি হাতে করে পাইতাম তাহলে একবারে মাইরা ফেলাতাম, মাইরা ফেলা একদম কুপাইয়া দিতাম, খালি মাইরাই ফেলাবো ওকে।
দোস্ত, জিল্লুর আবার কি হইলো রে? মাল যে খাও খাইছি আজকে।
মাথার ভিতরে।
করে মেরে উঠছে রে। রে কি হয়েছে?
আর বলিস না, তুই হাতে করে পাইতাম আর ওকে মাইরা ফেলাতাম একবারে।
কাক মেরে ফেলেতি কেন, কি হয়েছে?
আর ওই আলেমিক। আর বলিস নে, আমি বাইর থাকিনি, আর ও আর বসে পুলিশ করে।
কি তোর এত বড় সাহস?
হ্যাঁ।
কোষ কি রে তুই?
তুই শুনছি?
ওই শালা আলিম, আমার বাড়ির পাশে এক ভাবি আছে, ওই ভাবির ফোনে খালি বাজে বাজে মেসেজ দেয়।
দেখছি দেখছি কত বড় খারাপ ও।
ওই সাহস তো কম না, ও এত বড় খারাপ হয়ে গেছে, ও তো আজকে না ধোনাই করে ছাড়া যাবে না।
ওকে মারুনি লাগবে আজকে,
ঠিক আছে
খালি মারতে হবে ওকে, মাইরাই ফেলাবো একবারে।
ঠিক আছে, তিনজনে মিলে যুক্তি মুক্তি করি কি করা যায় দেখছি।
একদম মারি ফেলবো। হ্যাঁ আর দোস্ত হন, ওর তো আমার কারোর লগে এই তিনজনের কারোর লগে বন্ধুত্ব নাই। ওর বন্ধুত্ব কার লগে আছে সেটা খোঁজ লাগা, সেটা খোঁজ লাগায় পরে দিয়া এই কাম করন লাগবো।
হ্যাঁ তুই ঠিকই বলছি। তাহলে ওই মান্নার কাছে ফোন দিলে বোঝা যাবে ওর সাথে কার লিঙ্ক আছে। হ্যালো মান্না, ওই আলিমের দেখো লিঙ্ক কার সাথে আছে? ও ওই সাকিবের সাথে লিঙ্ক আছে। তাহলে ওই সাকিবের নাম্বারটা দাও তো, নাম্বারটা তোলো।
হ্যাঁ ক দোস্ত ক।
ও zero one seven nine six two zero five zero. ও আচ্ছা, তাহলে রেখে দিলাম। এই ওকে তাদের ফোন দে, সাকিবকে দেখছি ও তারপরে।
হ্যাঁ দিতাছি
হ্যাঁ
তাড়াতাড়ি ফোন দে, তাড়াতাড়ি ফোন দে।
দোস্ত, তাহলে ফোন দিলাম।
হ্যাঁ
হ্যাঁ রিং হইতাছে।
ফোন দিল কে? আরে বন্ধু ফোন দিছে। হ্যালো বন্ধু,
হ্যাঁ সাকিব দোস্ত, তুই কনে?
তুই ফোন দিছস কি লাগে?
তোর লগে আমার একটু গুরুত্বপূর্ণ কথা আছে,
তোরা তো আমার লগে এত গুরুত্বপূর্ণ কি কথা আছে?
তুই আমার কাছে আয়, একটু দরকার, তাড়াতাড়ি।
ঠিক আছে দোস্ত, তুই বয় রে, আমি এখনই চলে আইছি।
বন্ধু আইতাছে।
আচ্ছা।
আউক
হ্যাঁ বন্ধু, কি লাগে ডাকলা?
বন্ধু আইসা, আইসা না বয়, না বয়।
জি আইলাম।
বন্ধুরা চা খাবি?
না চা খাবো না বন্ধু, এটা বিড়ি টিড়ি থাকলে দে, দে খাই একটা।
চা খাই আইস, বিড়ি আছে। হ্যাঁ এলো, এটা বিড়ি লো। হ্যাঁ আর বন্ধু যে জন্য তোরে ডাকছি, ওই আলিম আছে না, আলিমের সাথে তো তোর ভালো বন্ধুত্ব, আমাকে হাতে তো খুব একটা সম্পর্ক নাই কা। ওরে একটু দরকার, ওরে একটু ডাক দিলে হবে আমার কাছে। লাইট লবি?
আর লাইট তো দিলে।
হ্যাঁ এই যে লাইট ল।
ডাক দে, দেখছি তোরে দাদা, আগে ডাক দিতে দে।
আগে ডাইকি লয়, তারপরে আমি দেখছি কি করতে হয়।
বন্ধু দে ভিড় ধরে দে।
নে নে বন্ধু, নে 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 নে, ধরাই দে, টান টান।
যাই হোক বন্ধু, তো সাথে তো আমি এক ঘন্টা আগেই এ বইয়ে কথা বলে গেলাম, তো তো কিছু বললে না, কি হয়েছে?
কিছুই হয় নাই বন্ধু, একটু ওর সাথে দরকার, একটু কাজ কামের বিষয়ে একটু দরকার, ওর একটু কাজ করাম।
আলিমের লগে
হ্যাঁ
বলবো না তোরে?
তুই ফোন দে বন্ধু, ফোন দে, এখনই ফোন দে, ফোন দে।
ও এমন আয়তো নাকি?
আইবো, তুই কইলে আইবো, তোর সাথে ভালো সম্পর্ক না। ফোন দে বন্ধু।
ঠিক আছে, আমি ফোন দিচ্ছি।
হ্যাঁ দে ফোন দে। বিড়ি টান, বিড়ি টান, বিড়ি আবার আমি খাম।
রিং তো ঢুকছে দোস্ত।
হ্যাঁ
ও আলিম, তুমি কই আছো?
হ্যালো বন্ধু, কি কথা বলবি বল?
ওই তাড়াতাড়ি ওই চার দোকানে চলে আসো তো।
ও দোকানে পরে আসতে হবে?
হ্যাঁ, ওই তাড়াতাড়ি চার দোকানে চলে আসো তো, আমি তোমার লগে এখানে বসে আছি।
আসছে দোকানে পরে আসছি, তুই বয়,
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আয়ো,
তুই ওখানে বয়, আমি আসছি। আচ্ছা আচ্ছা বয় বয়।
তাড়াতাড়ি আয়ো, আয়ো দোস্ত, ও আসতেছে, আসছে।
আচ্ছা স্যার, আচ্ছা আমরা না বই। হ্যাঁ আও।
ঠিক আছে, বই আছে কি আসুক, কি কথা তুই বলিস।
হ্যাঁ বন্ধু, আলিম তো আইতাছে, মালটা লই আইছ?
এই মাল ভাই কর।
ও বন্ধু লই আইছি, এ দেখ মাত, তারপরে একটা টক কাজ করে বাড়ি দিমু, একদম শীতকালা পড়ে যাবো গা, একদম গাইডেড হয়ে যাবো গা।
হ্যাঁ
মাল সাথে করে লই আইছি।
বিদেশি মাল লই আইছো বন্ধু?
ও বন্ধু
আলিম আইতাছে, সামলা সামলা।
হ্যালো, এখানে কি সাকিব আইসলো?
ও আইছে তো,
কোনে গেল?
ও আছে, ও আছে, এসে বসে আছে। তোর লগে যাইতে বললো, একসঙ্গে লে যাইতে বললো, বললো একসঙ্গে লে সাথে করে নিয়ে আয়।
চলো এক এক লগে যাই।
হ্যাঁ লও যাই, আমাকে লই যেতে কইলো তোমারে। লও যাই,
আও।
চলো দেখা। সাকিব ওই যে সামনে আছে, লও যাই।
আর আমাকে কেন কেউ নিয়ে কেন, আর আমাকে কি করতে ডেকে নিয়ে আসলো? এ শালা তো ভাব ভালো না।
আমার বন্ধু কই? আমার বন্ধু তো দেখছি নি।
বন্ধু আছে, ওই যে সামনে সাকিব ভাই রয়েছে।
আর এত রাত করে আমার এখানে ভাঙি ভাঙি ভিতরে নিয়ে আসলো।
আসো আসো, ওই যে ওই ওই যে ওনে বয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আছে।
এখানে আছে।
কেউ নিয়ে এখানে ভাঙি টাঙি ভিতরে কি করে নিয়ে আসলো এরা?
কি হয়েছে? কি হয়েছে? এই, এই, কি হয়েছে? দাঁড়া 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 দাঁড়া। এই তোরা মারতেছিস কেন? কি হয়েছে?
আমি না, আমি না,
হ্যাঁ, কি হয়েছে?
আরে ও আমার বোর্ড থেকে গল্প করে খালি আর মেসেজ দেয়।
আমি না, আমি না,
কি এই কথা কইছে?
আমি না,
দেখি দেখি দাঁড়,
লাঠি মাটি এইটাতে মার, এইটাতে মার, এই এই ওইটাতে মারিস না, মরে যাবি।
শোয়া শোয়া শোয়া
এই আমি না, আমি না, আমি না, আমি না, আমি না, ওই, আমি না।
শোয়া।
ভালো করে মারবি।
দাঁড়া দাঁড়া,
এই দাঁড়া, দাঁড়া, এ মরে গেছে নাকি?
তো গেছে গা।
ও গেছে গা, শেষ শেষ।
এই গাড় মেরেছে।
ওকে এখন একটা লুকাই দে। কোন ফেলবো কোন ফেলবো? ও ও ওতে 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 ওনে
মনে হেলা দেয়। জোরে ফেলা দিয়ে।
সামনে রাখতে হবে।
ঠিক আছে।
আমি কোনো দোষ করিনি, আমার সাকিব ডাকি নিয়েছি, কেন মারলো? আমি এর প্রতিশোধ নেব। এই সাকিব, তোকে আমি দেখবো, তোকে আমি প্রতিশোধ নেব। তুই আমাকে ডাকি নিয়েছি মারছিস।
রায় তো মেলা হয়ে গেল, বাড়ি যাই দেখি।
সাকিব এদিকে আয়।
ওইদিকে মনে হচ্ছে আমার দোস্ত ডাকছে,
সাকিব এদিকে আয়।
দোস্তর গলায় তো মনে হচ্ছে। দেখি দোস্ত কি করছে মনে হচ্ছে। আমি বাড়ি যাচ্ছি,
এই সাকিব এদিকে আয়। এই সাকিব,
আমার দোস্তর গলা, দোস্ত আলিম মনে হচ্ছে ডাকছে।
এই সাকিব এদিকে আয়।
দোস্ত আলিম এত রাত্রে এখানে কি করছে দেহি দোস্ত কি করে।
এই সাকিব এদিকে আয়।
দোস্ত আসছি রে, আমি আইতেছি দোস্ত। আরে আমার দোস্ত আলিম মনে হয় ডাকলো, ওই কই দোস্ত, কই তুই দোস্ত, তুই কই?
তুই ডেকে নিয়ে লোকজন আমাকে মারি ফেলেছিস। হুম হুম এই দোস্ত, আমার কি দোষ ছিল? তুই আমাকে ডেকে নিয়ে আসি মারি ফেললি। আমার কি দোষ ছিল?
দোস্ত আমার তো খুব ভয় করছে। আমারও। শুনলাম ওই আলিমেক মারি ফেলাইছি আমরা, ওই সাকিবের দিকে ডাকাইছিলাম, ও তো সাকিবের মাইরা লাইছে।
কি মারি ফেলেছে?
ও তো ভূত হয়ে গেছে গা।
কি কথা বললি?
হ্যাঁ, আমার কিন্তু খুব ডর করতেছে।
মারি ফেলেছে? মানে
আবার কি কইস? কি পিছনে আবার কি থাকবি?
এ
ওই কি রে?
থেকে বাঁচতে পারবি না। হুম, তোরা আমাকে নির্দোষ ভাবে মারিছিস, তোদের একটা আমি ছাড়বো না। হুম,
এরে ওরে তো আমি এখানে মারিছিলাম, আমি এখানে এসে পলালাম, আর ওরা গেল কোথায়?
তোরা আমাকে মারিছিলি না, আমি নির্দোষ ছিলাম, কিন্তু তোরা আমাকে বাঁচতে দিলি নি। তোদেরকেও আমি ছাড়বো না, একে একেবারে মশাক মারিয়ে দেবো। হুম, এই তুই কোনে পড়াবি? এই পুরা এলাকা আমার, তুই যাবি কই? তোরে এবারে খাইয়া ফেলাইব।
এই, বাড়িতে নিয়ে মারিছিস, আমি ওর কোনো অপরাধ ছিল না, বিনা অপরাধে মারিছিস। এই, কোন যাচ্ছিস? তোর তো আর উঠার জায়গা নাই।
ওরে বাবা রে,
এই, তোর তো আর জায়গা।
দেখ, সব দোষ আমার, সব দোষ আমার। আমি জিল্লুর বউর কাছে মেসেজ করতাম, আমি জিল্লুর বউর সাথে প্রেম করতাম। আমি আজ তোকে ডেকে নিয়ে আসি, তোর নাম ভোলা, তোকে আমি মারি ফেলানি প্ল্যান করেছি। আমাকে মারিস না, ক্ষমা করে দে, আমাকে ক্ষমা করে দে, ক্ষমা করে দে, আমাকে আর মারিস নি। দেখ,
বল, আমার কি দোষ ছিল? তুই আমাকে মারিছিস, আমাক নির্দোষ না, আমি নির্দোষ ছিলাম। তোরা আমাকে বাড়িতে ডেকে নিয়ে এসে মারিছিস। হুম হুম বল।
ভুল গেছে, সব দোষ আমার। আমি আজ জিল্লুর বউর সাথে মেসেজ করতাম, জিল্লুর বউ ভালোবাসতাম। আমি আজ তোর নাম ভুলা, তোকে আবার মারি ফেলে দি, মারি ফেলানি। আমরা সবাই মিলে প্ল্যান করে দিই, আমি আমরা তোকে মারি ফেলেছি।
আমি মরেও শান্তি পাবো এবার।